শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
আজকে আর সকালবেলা নীল আকাশটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এখন আকাশটা দেখে মনে হচ্ছে যে বিকাল হয়ে এসেছে। তো সকাল থেকেই এরকম হচ্ছে, যত বেলা যাচ্ছে তত আকাশটা বুঝিয়ে আসছে। তো আমাদের তো ঘরের কাজ এইরকম অবস্থায় আছে, তো আজ থেকে আবার শুরু হবে হয়তো ঘরের কাজ। ওনারা না আসা পর্যন্ত আমি তোমাদের শিওর বলতে পারছি না যে ঘরের কাজ আজ থেকে হবে। তো কাল থেকে হওয়ার কথা ছিল, কালকে আসেনি, শুনলাম নাকি আজ থেকে হবে। তো আসে কি দেখা যাক। তো এই ঢালাই পর্যন্তই হয়ে আছে, কাঠ টাট মারা, তো হয়তো কাঠ খোলা হতে পারে বা তার উপর থেকে গাঁথা হতে পারে। তো এই তো ঘরের এই অবস্থা তোমাদের দেখিয়ে দিলাম। যদি কাজ হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, এখন সকালের টিফিনটা শুধু বানানো হয়েছে, বাবা মা খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে কাজে চলে গেছে। এখন আমি পুকুর ঘাটে যাব, আজকে আর আগে যাওয়া হয়নি। পুকুর ঘাটে যাব থালা বাসন আর জামা কাপড় নিয়ে। তো চলো কাজগুলো করে নিই। আজকে আমাদের বাড়িতে কাজ হতে পারে। তো চলো এই মই বেয়ে উঠে আমি উপরটা থেকে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে চারিদিকটা। তো আজকে যদি কাজ হয় অন্যরকম হয়ে যাবে, তো কেউ নেই এখন, আমি একা ওঠার সাহসটা দেখাবো, দেখি আমি সাকসেসফুল হতে পারি কি না। জীবনে রিস্ক নিয়ে কোনো কাজ করলে সফল তুমি হবেই, আর যদি রিস্ক না নাও তাহলে তুমি জানবেই না যে তুমি কাজটা করতে পারবে কি পারবে না। চলো দেখি উঠি এই মই বেয়ে। এখানে কিন্তু ছাদে কেউ নেই, আমি একা।
দেখো বন্ধুরা, আমি উঠে পড়েছি, আমি উঠে পড়েছি ছাদে। ছাদ বলতে এই লিন্টন ঢালাইয়ের উপরে। তো কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই আমি কোথায় উঠলাম।
আগে দু একবার উঠেছিলাম এই মই বেয়ে, তো আজকে তত্তর করে উঠে পড়েছি, কোনো অসুবিধা হয়নি। তো এখান থেকে দেখো পুরো এরিয়াটা দেখা যাচ্ছে, কি সুন্দর, কত দূর দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে আমি কত বড় হয়ে গেছি। আর এই যে দেখো নিচে থেকে ড্রাগন গাছ উঠছিল, এই চালে উঠে পড়েছে। সকালে আমার গলাটা না কেমন একটা হয়ে যায়, কথা বলতে গেলে কষ্ট হয়। আর এই টালির চালটা দু তিন দিন পরে যদি কাজে আসে ওনারা, দু তিন দিন পরে খোলা হবে। আর এটা যদি খোলা হয় আর তখন বৃষ্টি আসে তাহলে কী অবস্থা হবে আমাদের ঘর বাড়ি জানি না। আমি সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করি। তো দেখো এই যে এর উপরে উঠেছি, এইটা হচ্ছে বাথরুমের ছাদ। তো তোমাদেরকে দেখানোর ইচ্ছা ছিল আমার ওপর থেকে, বেশ ভালো লাগছে দেখি কি সুন্দর। এই রে কার থালা বাসন পড়েছে।
তো চলো আমি এবারে নিচে চলে যাব, গিয়ে কাজকর্ম করব। তো তোমাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিলাম। তো আকাশে কত পাখি উড়ছে। আমাদের এই গ্রামের দিকটায় না সকালবেলার দিকে চারিদিকে পাখি ভর্তি। ওই দেখো সবার চালে গাছ ভর্তি, তার মানে গাছ বলতে সবজি, সবজি গাছ কি সুন্দর হয়ে উঠে আছে। চলো এবার আমি নিচে চলে যাই। আর আমাদের বাড়ির চারপাশটায় দেখেছো গাছপালা এত ভর্তি যে রোদ একটু এসে পৌঁছায় না, পুরো বাড়িটা আমাদের গাছপালায় ঘেরা, যত দূর দেখবে মানে আমাদের বাড়ির চারপাশে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত। এখন নিচে চলে যাই, নিচে গিয়ে কাজকর্মগুলো করি। তো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো এই মই দিয়ে এবার নেমে পড়ি। চলো আবার নেমে তোমাদের সাথে শেয়ার করবো, নয়তো হাতে ফোন নিয়ে নামতে গেলে আমি পড়বো উল্টে। আর এই বয়সে হাত পা ভেঙে যদি পড়ে থাকি আমাকে দেখবে তার ঠিক নেই, কাউকে সমস্যায় ফেলার কোনো দরকার নেই। চলো আমি দেখি আস্তে আস্তে নামি।
বলো দোকান যাচ্ছি, বলো ছোটো মা কি জিজ্ঞেস করছে। কত ঘর।
হুম।
হুম, চলো দোকান যাবো।
তোমাদের খরগোশগুলো বিস্কুট খায় না, শুধু ঘাস খায়।
বিস্কুট মুড়ি দিলে খায়,
হুম।
বিস্কুটগুলো খায় না আমাদের।
কোন সবে উঠে ওই বিস্কুট মুড়ি দিলে তো খায় গো। সেদিন দেখি
না, আজু আজু।
দাঁড়িয়ে দিয়ে ভর্তি তো পেছনে ওইরকম করে আছে মুখ হাঁড়ি বাড়ি করে মালসা আকাশ।
চলো নিয়েছি, চলো। হ্যাঁ নিয়েছি, চলো চলো চলো, নামো তাড়াতাড়ি, নামো নামো।
তেল একশো দাও, একটা গরম মশলা দাও, এবার আলাদা আমার।
ছেলেকে সাথে করে দোকানে নিয়ে গেলে ওর কত রকম বায়না, মাঝে মাঝে নিয়ে যাই না, কিন্তু যখন বলে যাব তখন আর রেখে যেতে পারি না। এখানে দেখো চিপস কিনেছে, কুরকুরে, আর ওটা কি হলো চুপাচুপ, কত রকম যে নাম, বারে বারে আমি ভুলে যাই। এখানে একটা ডিম বের করে নিলাম। প্রত্যেক দিন ছেলে আমার রুটি আর চা খায়, প্রত্যেক দিনই বলে মা এক খাবার বারবার ভালো লাগে না, তাই আজকে শুধু নুন আর ডিম আর পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। আর আজকে ফাইনালি আমাদের বাড়িতে কাজে এসেছে ছেলে, দেখো ওর বাবার সাথে ওই টালির চালের ওপর উঠে পড়েছে।
আমি পাখি, আমি এখানটায় বসে আছি।
হ্যাঁ বসে থাকো, উঠবে না, সেই উঠছে।
আমার তো পাখি।
নেওয়া যাবে না,
হুম সাড়ে পাঁচ, খারাপ না। আমাদেরও ছাদে এমন ঘর হচ্ছে তো, সরু বড় বড় জানালা করেছে, ইয়ে দুটো, অনেক স্টোরেজ আছে।
বেশ ভালো তাই না?
সাড়ে পাঁচ।
এত হয় না।
খুলে দেখান, খুলেছি,
হ্যাঁ খুলেছি,
হ্যাঁ হ্যাঁ সব তুলে দেখি।
ছবি তুলে নিন।
এই তো।
এইগুলো এখন খুব
পরে আসবে, পরে আসবে।
হ্যাঁ না, কাঠের জিনিসগুলো ভালো লাগে।
এটা একটা ভালো ড্রেসিং টেবিল, একটা
এটা এটা কাটে, এটা কাটে,
ও কাকু এইটা
এটা আঠারো হাজার টাকা, সেগুন
আঠেরো হাজার,
এটা তো কাটে,
কাঠে, সেগুন কাঠে
আর ওগুলো প্লাই, প্লাই।
আর এটা তো এ কাঠের নয়। হ্যাঁ কাঠেরই।
না, প্লাই নয়, প্লাই না, পার্টিকাল বোর্ড।
হ্যাঁ হ্যাঁ
ও খাটের ডিজাইনগুলো দেখ, কাঠের খাট পঞ্চাশ পঞ্চাশ সব।
কি বলতো, কাঠের এত বড় রাখার জায়গা নেই আমার বাড়ি। কাঠের জিনিসের ইজ্জত আলাদা।
হ্যাঁ দামও বেশি, দুদিকে চূড়া দুরকম। এই না এটা আলাদা, বেশ ভালো।
চ।
এই ময়ূরটা হেভি, পঞ্চাশ মনে হয় এটা।
এটা এখানে আরো ভালো ভালো খাট আছে, এই একটা, এই ভিতরে একটা খাট, ওই একটা খাট রাখো, পিছনে একটা খাট আছে।
এই ওপরে অন্য না, দাঁড়া, বৃষ্টিটা থামলে আর চান করতে যাবো। আমাদের বাড়িতে যখনই কাজ হয় তখনই আকাশটা ঠিক এই রকমই করে, কাজের মধ্যে ব্যাঘাত ঘটায়। দেখো কি জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। আর ওই যে দেখালাম ফার্নিচার দোকানে গিয়েছিলাম, আমি ওই কিস্তি দিতে গিয়েছিলাম শোকেসের, আজকে শেষ কিস্তি ছিল। তো মাঝে মাঝে জিনিসগুলোও দেখে এলাম, বেশ ভালো লাগে দেখতে। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। এই যে পেরেকটা ছিল ছিঁড়ে পড়ে গেছে ওই কোনটায়, দেখো এটা দড়িটা ছিঁড়ে গেছে। এবার কি করে লাগাবো?
হাতুড়ি আনতে, ও এটা খুলে গেছে, দাঁড়াও আমি লাগাই।
এখন বিকালবেলা আমি গিয়েছিলাম একটু ব্যাংকে, দরকার ছিল। আর এই যে দেখো রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটায় দুধারে বড় বড় গাছ আর মাঝখানে রাস্তা। রোদের সময় এই রাস্তাটা দিয়ে বেশ ভালো লাগে যেতে। আমি প্রায় সময় এখান দিয়েই যাই, ছেলেকেও স্কুলে নিয়ে যাই এখান থেকে। রাস্তাটা যেহেতু ফাঁকা থাকে, অত গাড়ি ঘোড়া থাকে না, তাই নিশ্চিন্তে যাওয়া যায়। আর গিয়েছিলাম সাইকেল নিয়ে, দুপুরবেলা তো এত ঝমঝমিয়ে বৃষ্টি এলো, এখনও মাঝে মাঝে বৃষ্টি আসছে আর থামছে। দরকার যদি না হতো তাহলে হয়তো আর যেতাম না। আর এখানে আমি কথা বলে বলে যাচ্ছিলাম আমার বোনের সাথে ফোনে, তো ফোনে কথা বললে ভিডিও করলে কেন জানি না কথা সাউন্ড শোনা যায় না। তো এখানে কি বলছিলাম আমি নিজেই ভুলে গেছি। বাড়ি এসে এই ঘরটাতে সাইকেল রাখতে ঢুকেছি, এখানেই আমার সাইকেল থাকে, সবারই সাইকেল থাকে। এখন আমার নন্টে ফন্টেকে একটু ঘাস খেতে দেব, আর ওদেরকে না আমি নানান রকম জিনিস খেতে দিই, কোনটা কি ভালো লাগে সেটা বুঝতে একটু সময় লাগবে। আর ঘরটার অবস্থা দেখো, চারিদিকে ইঁদুরে নৃত্য করে বেরিয়েছে। তো ওরা ওই রকমই করে, কিছু একটা রেখে এই গ্রামের দিকে আমাদের শান্তি নেই। এখন সন্ধ্যাবেলা ওই নটার দিক বলতে পারো, ছেলেকে পড়াশোনা করিয়ে এখন আমি এসেছিলাম ছাদে দেখতে কতটা কি কাজ হলো। তো বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে, তোমাদেরকে অন্যদিন দেখাবো। তো আমি এখন এখানে বসে আছি, আর দেখো প্লাস্টিকের মধ্যে না শিশির পড়েছে। এই যে পুজোর সময় চলে আসে, এখন থেকে এই শিশির পড়া শুরু হয়ে যায়। তো এত উপরে বসে আছি, এত যে মশা কামড় দিচ্ছে, বলেছি যে পরের দিন থেকে একটা ডিমের ট্রে জ্বালিয়ে আনবে তো, তাহলে আর মশাটা কামড়াবে না। আমার হাজব্যান্ড এখানেই বসে থাকে, আর আমি দেখো এই সানসেটের এই রেলিংগুলো দিয়ে যাচ্ছি। প্রথম দিন যখন এসেছিলাম বেশ মাথা ঘুরছিল, এখন আর সেটা হচ্ছে না। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।